নিজেকে কি করে গুরুত্বপূর্ণ ব্যক্তি করে তুলবেন, আজকের ভিডিওর মূল বিষয়বস্তু এটাই। দেখুন ভাই, আমরা সবাই চাই লোকে আমাদের প্রশংসা করুক, লোকে আমাদের বসার জন্য চেয়ার ছেড়ে দিক, সম্মান করুক লোকে, আমরা সবাই তো চাই। কিন্তু লোকে কি এমনি এমনি সম্মান করবে, এমনি এমনি আমাদের প্রশংসা করবে, যদি না আমরা সম্মান পাওয়ার মতো কিছু কাজ না করি? তো এমন কি কি কাজ করলে লোকে আমাদের সম্মান করবে, লোকে আমাদের বসার জন্য চেয়ার ছেড়ে দেবে? শুনুন তাহলে কথাগুলো। ভাই, সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজেকে স্মার্ট করে তুলুন। হ্যাঁ ভাই, এই পৃথিবীতে স্মার্ট লোককেই সবাই পছন্দ করে। দেখবেন আপনি যদি মানে সবসময় একটা উদাস উদাস মনের মানুষ হন, আপনি যদি কোনো কাজ হচ্ছে গুরুত্ব দিয়ে না করেন, আপনি যদি নিজের শরীরের দিকেও খেয়াল না দেন, মানে সবসময় একটা আনমনা ভাব, একটা স্মার্টনেস না থাকে আপনার মধ্যে, দেখবেন লোকে আপনাকে গুরুত্ব দেবে না। হ্যাঁ প্রিয় বন্ধু, তাই এবার থেকে, এখন থেকে নিজেকে স্মার্ট করে তোলার চেষ্টা করুন। নাম্বার টু, ভাই মাঝে মধ্যে সময় সুযোগ পেলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখুন যে আসলে আপনি কতটা সুন্দর দেখতে। আপনি যখন আয়নার সামনে নিজের দুই চোখ দিয়ে নিজেকে দেখবেন, নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে লোকে আপনাকে বসার জন্য চেয়ার ছেড়ে দেয়। হ্যাঁ প্রিয় বন্ধু, ভাই লোকে তো প্রশংসা করবে তখনই যখন আপনি প্রশংসার যোগ্য কোনো কাজ করবেন। লোকে আপনাকে বসার জন্য চেয়ার ছেড়ে দিতে বাধ্য হবে, আর তার জন্য এই বিষয়গুলো আপনার জানা দরকার। নাম্বার ওয়ান, ভাই নিজেকে স্মার্ট করে তুলুন, নিজেকে স্মার্ট করে তুলুন ভাই। আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করবেন, তবে সব সময় সৎ পথে চলার চেষ্টা করবেন। কখনো কোনো অবস্থাতেই অন্যায়কে প্রশ্রয় দেবেন না। আপনি মুখে খুব সাহসী, বাট অন্তরে যদি ভীতু হন, তাহলে একটা সময় দেখবেন কেউ আপনাকে মানবে না, কেউ আপনাকে পাত্তা দেবে না। তাই মন থেকে সাহস অর্জন করার চেষ্টা করুন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ। ভাই, জীবনে সমস্যা থাকবে, জীবনে দুঃখ থাকবে, কষ্ট থাকবে, সব কিছু মিলেমিশেই কিন্তু জীবন। আপনি সুখের সময় যদি খুব অহংকারী হয়ে ওঠেন, আর দুঃখের সময় যদি ভাবেন হায় রে আমি আর পারবো না, আমার দ্বারা সম্ভব নয়, আমি একা কি করে লড়বো, আমার সাথে তো কেউ নেই, তাহলে বলবো আপনি সব থেকে বড় ভুল করবেন। বরং বিপদে নিজেকে আরো স্ট্রং রাখার চেষ্টা করুন, নিজেকে আরো সাহসী করে তোলার চেষ্টা করুন, যাতে একটা নির্দিষ্ট বয়স পেরিয়ে যাওয়ার পর যখন কোনো ছেলে কিংবা কোনো মেয়ের বিয়ে হয় না, তখন তাকে এই সমাজ থেকে অনেক কটু কথা শুনতে হয়। হ্যাঁ, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, উভয়কেই অনেক বাজে বাজে কথা শুনতে হয়।
হ্যাঁ, এমন অনেক কথা শুনতে হয়, ধুর এর ক্যারেক্টার খারাপ তাই তোর বিয়ে হচ্ছে না, এ কোনো পরিবারে গিয়ে টিকতে পারবে মনে তো হয় না, তাই বিয়ে হচ্ছে না। দেখতে পাচ্ছিস না কোনো ছেলে তাকে পছন্দ করছে না। আবার ছেলেকেও শুনতে হয় এর কোনো যোগ্যতা আছে নাকি, কত স্যালারি পায়, সংসার করবে, কত স্যালারি পায়, বউকে নিয়ে ঘর করতে পারবে না, তাই তো বিয়ে হচ্ছে না। কিন্তু সেই ছেলেটা কিংবা সেই মেয়েটার মন দেখে না তারা, বা তারা বোঝারও চেষ্টা করে না যে কেন তার বিয়ে হচ্ছে না। ভাই, বিয়ে না করেও অনেক বড় সংসার ধর্ম পালন করা যায়। এমন অনেক মানুষ রয়েছেন ভাই, বিয়ে না করেও দেশের জন্য দশের জন্য ভাবছেন, বহু মানুষ রয়েছেন ভাই। আসলে যে মেয়েটাকে আপনি খারাপ মেয়ে বলছেন বা যে ছেলেটাকে আপনি খারাপ ছেলে বলছেন, তার মধ্যে না যথেষ্ট পরিমাণে মানবিকতা বোধ রয়েছে, রয়েছে সহানুভূতি। ওই সকলের বলা খারাপ ছেলে কিংবা খারাপ মেয়েটা যখন পাড়ায় কারোর ঘরে কোনো সমস্যা হয়, সবার আগে ছুটে যায় সমাধানের জন্য, যেটা আমরা